হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকে যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসি থেকে আজকের একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে যারা 2024 সালে টেট পরীক্ষা দিয়েছেন এবং যারা পাশ করেছেন সেই সব কোয়ালিফাইড টেট ক্যান্ডিডেটদের কিন্তু সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। এই সার্টিফিকেটটি কিন্তু 14/6/2024 অর্থাৎ 14ই জুন থেকে 5/7/2024 অর্থাৎ 5ই জুলাই 2024 অবধি কিন্তু আপনাদের দেয়া হবে। আপনারা এই সার্টিফিকেটটি সংগ্রহ করার জন্য যে সমস্ত কাজ যে দিন আছে, অর্থাৎ যে সমস্ত দিনে অফিস খোলা থাকে সেই সমস্ত দিনে আপনারা আসবেন এবং যখন অফিস খোলার যে সময় সেই সময়ের মধ্যে এবং যে দিনে অফিস খোলা থাকে সেরকম দিন এবং সময় ধরে আপনারা আসবেন। এসে আপনার এবং সঙ্গে আপনারা কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি এবং ফটো আইডি কার্ডটি সঙ্গে করে অবশ্যই নিয়ে আসবেন। এসে আপনারা এই সার্টিফিকেটটি কিন্তু সংগ্রহ করবেন। এছাড়া আপনাদের বলা হচ্ছে যে এই যে টেট সার্টিফিকেটটি আমরা নিচ্ছেন সেটি লাইফ টাইম সার্টিফিকেট করার জন্য আপনারা কিন্তু অবশ্যই এসএসসি চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করবেন এবং তিনি আপনাদের পরবর্তী যে আপনাদের নির্দেশ সেই নির্দেশটি সেখান থেকে দিয়ে দেবেন এবং যা যা করার তিনি তা করে দেবেন। অর্থাৎ বন্ধুরা, এই নোটিফিকেশনটি কিন্তু জারি করা হয়েছে। দেখুন, এই 4ই জুন এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে, সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। যারা টেট সার্টিফিকেট এখনো হাতে পাননি তারা অবশ্যই 14ই জুন থেকে 5ই জুলাই এসএসসি অফিসে যে কার্যকরী যে দিন আছে, সেই সরকারি যে দিন যে অফিস খোলা থাকে সেই দিনে নির্দিষ্ট সময়, অর্থাৎ নির্দিষ্ট যে সময় অফিস খোলা থাকে সেই দিনে এসে আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের টেট সার্টিফিকেটটি সংগ্রহ করে নিয়ে যান। এটি ভবিষ্যতে কিন্তু লাইফ টাইম সার্টিফিকেট হিসেবে আপনাদের কাজ দেবে। এটাই ছিল আজকে লেটেস্ট আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং আপনাদের কোনো যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।